দয়াল কুমার বড়ুয়া সভাপতি ভাতা কেন্দ্র উত্তর বিহার সময় কেমন আছেন মর্নিং সর্দার ডে সকালের সূর্য থেকে ডুবে যায় দিনটা কেমন যাবে নিশ্চয় আমরা আজকের এই মহাসমাবেশ থেকে নিশ্চয় একটা মেসেজ রিসিভ করতে পারি মানুষ কি চায় মানুষ পরিবর্তন চায় এই পরিবর্তনের যিনি স্বপ্নে ধারণ করেন লালন করেন যিনি রাত দিন পরিবর্তন যিনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন তিনি আর কেউ নয় তিনি আমাদের এই ভাই আমাদের এই গার্ডিয়ান তিনি স্বপ্ন দশটা আমাদের আজকে তিনি এত বড় আয়োজন করেছেন আমাদের সুতরিম ভাই লাল যাদের নেতৃত্বে আজকে এই যে এই আন্দোলন আন্দোলনের আজকে এতে বড় মহাসমাবেশ এখান থেকে নিশ্চয় আমরা একটা মেসেজ পাই সুতরাং আমাদের একটা ভাই একটু আগে বলে গেছেন আজকে এই মহাসমাবেশ কেন তিনটা জিনিসকে সামনে নিয়ে সংস্কার বিচার পিয়ার আসলে আমরা এই সমস্ত ওয়ার্ডের বিশ্লেষণ প্রয়োজন আল্লাহ শুধু আমরা কিছুই জানব না আমি সংস্কার নিয়ে কথা বলতে চাচ্ছি না যেহেতু সংস্কারের যারা দারক ও বাহক আমি তাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট আমি একটা জিনিস শুধু বলতে চাই স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা যারা মাইনরিটি হিসেবে বাংলাদেশে আছি আপনারা জানেন প্রায় চুয়ান্নটা নৃগোষ্ঠী আছেন এর মধ্যে চারটা সম্প্রদায় বৌদ্ধ হিন্দু মুসলিম খ্রিস্টান কিন্তু অতীব দুঃখের বিষয় আমাদেরকে বারে বারে যারা স্বপ্নের লেনেহান যারা স্বপ্নের বাতাবরণে এই মাইনরিটিকে ইউজ করে যখন সংসদে যায় তখন তারা এই সংস্কারের কথা ভুলে যায় স্বামী চাই যারা এইবার সংস্কারে যাবেন যাদের সংগঠনের মধ্যে যাদের গঠনতন্ত্রে রূপরেখার মধ্যে থাকবে যাদের মধ্যে ইসলামী আন্দোলনের যেটা গঠনতন্ত্র সেখানে পরিষ্কার আছে সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠা এই জিনিস আমি কাদের মধ্যে দেখি নাই তাদের প্রমাণ আজকে এই যে সমাবেশকে আমাদের মতো মানুষকে মূল্যায়ন করেছেন হয় না আমাদের আরেক ভাই যিনি ইসলামিক ফাউন্ডেশনে এখানে আছেন মাদানি ভাই আমাদের টাকা শহরে আজকে চুয়ান্ন বছর ধরে মানুষ যখন মারা যায় তখন তার শেষ ঠিকানা আপনারা আমি আরেকটা অনুষ্ঠানে বলছিলাম কোথায় সবার ঠিকানা একটাই

আমাদের বৌদ্ধদের পক্ষ থেকে এই সংগঠনের সবার প্রতি প্লাস কৃতজ্ঞতা জানাচ্ছি উনি এত বড় মানবতার পরিচয় দিয়েছেন কয়েকটা জিনিস যদিও সময় অনেক কম আমি না বললে হয় না আপনারা দেখবেন স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজকে আমাদের যারা বৌদ্ধ মাইনরিটি এদের সুযোগ হাসি কান্না বলার মতো কোনো সুযোগ নাই কারণ যেভাবে ইলেকশন হয় আমরা দেখবেন একাদশ জাতীয় সংসদে যখন ইলেকশন হয় আপনারা এই আন্দোলনে যে ভোট পেয়েছিল যে সেভরের ফাঁকি এই জন্য আমাদের প্রয়োজন এই যে পি এটা খুব প্রয়োজন কেন আমি যদি আমার ভোট দেওয়ার পরে আমার এস্টাবলিশ করতে জানা পারি তাহলে আমার ভোট দেওয়ার কোন প্রয়োজন নাই সুতরাং আমরা চাই আমাদের এই গোষ্ঠী যারা বাংলাদেশে বিয়াল্লিশ লক্ষ ভোট বাস করেন যদি আমরা ওয়ান থার্ড ভোটার হই আপনি তাহলে আসে কত দল তিন দুই লক্ষ লোকে যদি একটা সিট পাওয়া যায় তাহলে আমরা সাতটা সিট পাই এই পর্যন্ত আমরা শুধু আমাদেরকে ইউজ করা হয়েছে কিন্তু আজকে আমাদেরকে যিনি এই স্টেজে নিয়ে আসছেন তার প্রতি আমরা কোভিড ব্যক্ত করে যেতে চাই পিয়ারের বিকল্প নাই বিকল্প নাই আমরা সামনে এই চরমের হাত ধরে আমরা আমরা বিশ্বাস করি ওনার নেতৃত্ব দেওয়ার মতো ডিজার্ভ করে সবাই মিলে এই হাতকে আমরা শক্তিশালী করি আবার সবাইকে সালাম জানিয়ে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্যটুকু এখানে শেষ করলাম যে সালাম সবাই ভালো থাকেন বন্ধুদের ইসলামী আন্দোলন বাংলাদেশকে কুপায় দিতে অপমান বক্তব্য রাখছেন বাংলাদেশ